আচ্ছা চাচা, আপনি তো মিল্টন সমাদ্দারের বড় ভাই, তাই না? তা মিল্টন সমাদ্দার এই যে খারাপ পথে আসলো, এর পিছনের গল্পটা যদি আপনি একটু বলতেন জনগণের মাঝে, তাহলে ভালো হতো, একটু বলুন তো।
হাজার হলেও আমার আপন ভাই, আমার বলা উচিত না, তারপরও বলতে হয়।
জি
আমার বাবা কোনোদিন সংসার করিনি।
জি।
আমার মা অনেক কষ্ট করে পরের বাসায় কাজ করে আমাদের খাওয়াইছে, পড়াইছে।
জি
আস্তে আস্তে আমরা যখন বড় হলাম, এমনকি আমি বরিশাল শহরে রিক্সাও চালাইছি।
জি জি।
হ্যাঁ, রিক্সা চালাই জীবনযাপন করেছি, মারেও খাওয়াইছি। কিন্তু আমার ওই ছোটো ভাইটা চুরি করতে যায় ধরা পড়ে। এইবারে গ্রামের লোকজন কি করলো, আমাদের ওখান থেকে বরিশালের থেকে তাড়াই দিল। তাড়ানোর পরে আমরা কুমিল্লায় এসে ঘরবাড়ি করে থাকি আর কি। থাকা টাকার পরে কিছুদিন রয়েছে। এবার আমার ওই ভাইটা কি করেছে, এক নার্সের সঙ্গে প্রেম করে নার্সে বিয়ে করেছে। এখন দুইজন পরামর্শ করে একটা ক্লিনিক করলো। এই ক্লিনিক করার পরে ওই যারা অসহায় লোকজন তাকে ট্রিটমেন্টের কথা কয়ে নিয়ে যায়, ট্রিটমেন্টও করে, ইটি করে, সরকারে দেখায়, খুব দয়াশীল।
হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ভিডিও করে করে ছাড়ে মার্কেটে।
নেটে স্যার। হ্যাঁ
হ্যাঁ, বিভিন্ন লোকজনে দেখে, পুলিশই দেখে, সরকার দেখে, দেখে খুব ভালো জানে ওনারে।
হ্যাঁ
হ্যাঁ, যে না এ খুব ভালো লোক, হ্যাঁ, মানুষের সেবা যত্ন করে। উনি আবার কি করে, ওই নিয়ে যায় ওই ক্লিনিকই গোপনে অসহায় লোকের কিডনি কেটে নেয়।
হ্যাঁ
এই কিডনিগুলো কেটে কেটে ওই বিক্রি করে।
হ্যাঁ, ওরে বাবা, বিক্রি করে না?
এ কিন্তু কেউ জানে না।
হ্যাঁ
এইবার না জানলেই এক সাংবাদিক, মানে একজন মারা গেছে, তার কিন্তু কিডনি কাটার পরেই মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যখন গোরস্থানে মাটি দিতে যাবে তখন হঠাৎ দেয় কি এই জায়গা সেলাই অপারেশন, কী ব্যাপার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন ওই সাংবাদিক সন্দেহ করে, করার পরে ওখানে তথ্য পাওয়া গেল কি ওই কিডনি কাটার পরে ওই কিডনিটা যখন কেটে নেছে তখন ওই ছেলেটা মারা গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর মারা গেলেই ওই সাংবাদিক ওই ভিডিওই সারা দেশে ভাইরাল করে।
ও
ভাইরাল করার পরে তারপরে এইবারা এই পুলিশ আর র্যাব থাইকে ওরে ধরলো। এই পর্যন্ত। এখন
আচ্ছা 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 আচ্ছা, আপনার ভাই তো তাহলে এরকম মানে এরকম নার্সে বিয়ে করে, নার্স আর আপনার ভাই দুজনে মিলে এরকম ক্লিনিক দিয়ে অসহায় গরিবের কিডনি বিক্রি করে আজকে এই পর্যন্ত আইছে। তা আজকে আপনার ভাই তো এই যে পুলিশই শেষ পর্যন্ত ধরা পড়েছে এবং আমার জানা মতে আপনার ভাই ফাঁসি হয়ে যাবে, তাই এই বিষয়টুকু কি মন্তব্য?
এখন ওরে আমি বাইবেলে তো পরিচয় দেবই না, তারপরে আরও বেশি বেশি রিক্সা শিখদের আর কি, তার চাইতে চরম বিয়ার দোপে অনেক অনেক খুন করেছে, অনেক মানুষরে মারিছে। হ্যাঁ, এখন এর ফাঁসি তো সামান্য, এর অন্তত জীবিত পুইতে কুত্তা দিয়ে খাওয়ানো উচিত। ওরে আমি বাইবেলে পরিচয় দিই না।
আচ্ছা আচ্ছা, আপনাকে ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য।